আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সহ দোয়ায় ভালো আছি। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব আজকে এনটিআরসির সভায় কী সিদ্ধান্ত হলো এবং সামনের যে গণবিজ্ঞপ্তিটি হবে সেই গণবিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবে এবং রিসুপারিশ কবে হতে পারে। আপনারা সকলে অবগত আছেন, আজকে এনটিআরসির অফিসে টেলিটকের সাথে একটি সভা বা মিটিং রয়েছিল। সেই সভায় সিদ্ধান্ত হয়েছে যে সামনের যে গণবিজ্ঞপ্তিটি আসবে সেটির নাম বিশেষ গণবিজ্ঞপ্তি না দিয়ে ধারাবাহিকভাবে সপ্তম গণবিজ্ঞপ্তি নামকরণ করা হবে। এই গণবিজ্ঞপ্তিতে আঠারোতম নিবন্ধনে যারা বঞ্চিত হয়েছে ষোলো হাজার প্লাস, ষোলো হাজার দুইশো সামথিং, যারা নিয়োগ বঞ্চিত হয়েছে, যারা কোথাও আবেদন করতে পারেনি তার বা সুপারিশ পায়নি, তারা আবেদন করতে পারবে। এবং সতেরোতম নিবন্ধনে যারা বয়স তিন বছর পার হয়নি কিন্তু কোনো সুপারিশ পায়নি, তারাও আবেদন করতে পারবে। এমনকি যারা স্কুল এবং কলেজ দুটাতেই সনদ ছিল, কিন্তু যারা স্কুলে জয়েন করেছে বা স্কুল সহকারী শিক্ষক পদে তাদের ইন্ডেক্স রয়েছে, কিন্তু কলেজে তারা সুপারিশ পায়নি বা কলেজে তাদের সনদ রয়েছে, তারাও কলেজে আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এক কথায় যাদের ইন্ডেক্স নেই তারা সবাই যদি তাদের বয়স পঁয়ত্রিশ প্লাস না হয়ে থাকে এবং সনদের মেয়াদ তিন বছর পার না হয়ে থাকে, তাহলে ইন্ডেক্সবিহীন যারা আছে তারা ইনশাল্লাহ আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং রিসুপারিশ টেলিটক যেহেতু এখনও শূন্য পদের চাহিদা দেওয়ার পরে পেমেন্ট করতে হয়, ওই টাকা পাঠানোর সময় শেষ হয়নি, আজকে রাত বারোটার পরে শেষ হবে, তাই এখনও টেলিটকের কাছে শূন্য পদের চাহিদা কমপ্লিট হয়নি বা তারা এখনও পায়নি, যার কারণে এনটিআরসিকে তারা শূন্য পদের চাহিদাটা সম্পূর্ণ দিতে পারেনি। বুধ অথবা বৃহস্পতিবার মধ্যে টেলিটক এনটিআরসির কাছে তাদের সাবজেক্ট ওয়াইজ শূন্য পদের তালিকাটি প্রদান করবেন এবং এনটিআরসি পাওয়ার পর তারা প্রথমেই রিসুপারিশ করবে। সপ্তম গণবিজ্ঞপ্তির আগে প্রথমে রিসুপারিশ করবে। যারা ভুল চাহিদার কারণে ভিন্ন জায়গায় সুপারিশ পেয়েও জয়েন করতে পারেনি তাদেরকে রিসুপারিশ করবে এবং পরবর্তীতে মন্ত্রণালয়ের কাছে সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য তারা অনুমতি চাইবে। মন্ত্রণালয় অনুমতি দিলেই ইনশাল্লাহ সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেটা অচিরেই প্রকাশ করা হবে ইনশাল্লাহ। আশা করা যায় ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই প্রকাশ করা হবে ইনশাল্লাহ। তাই আপনারা যারা নিয়োগ বঞ্চিত আছেন আশা করি আপনারা ডিসেম্বরের মধ্যেই আবেদন করতে পারবেন এবং সপ্তম গণবিজ্ঞপ্তি আসবে। তাই আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কারা কারা আবেদন করতে পারবেন। যদি তারপরেও আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কী সম্পর্কে ভিডিও পেতে চান সেই সম্পর্কে কমেন্টে জানাবেন। সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।